হুজুর আসসালামু আলাইকুম। হ্যাঁ হুজুর ঘেমে গেছে, টুপি ঠিক করেন আগে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আপনি একটু হাইট একটু লম্বা।
জি জি।
আচ্ছা এখন আপনি গাড়িতে উঠছেন, আপনার বলেন যে আপনার কাজটা কি, প্রথমে কি করতে হবে?
প্রথম সিট are looking glass adjust করতে হবে।
হ্যাঁ প্রথমে উঠে looking glass seat adjust করতে হবে, তারপরে
looking glass আর সিট অ্যাডজাস্ট করতে হবে। তারপরে সিট বেল্ট লাগাতে হবে।
হ্যাঁ তা আপনার অ্যাডজাস্ট এটা করা লাগবে, সিট চলবে।
না চলবো। জি।
আচ্ছা তো জুতা কিভাবে রেখেছেন?
একটা পিছনে আর একটা পায়ে।
একটা পিছনে পায়ে।
একটা পায়ে।
হ্যাঁ হ্যাঁ নিচের জুতাটা যেহেতু আমরা নতুন, আমরা নতুন অবস্থায় আমরা একটু জুতাটা খুলে গাড়ি চালাবো, কারণ নতুন অবস্থায় অনেকের জুতার সোল ফাটা থাকে বা স্যান্ডেলের সোল ফাটা থাকে, যে কারণে ওই ব্রেকের সাথে ওটা লেগে থাকতে পারে, আটকে থাকতে পারে।
জি জি।
যে কারণে আমরা আর এই জুতাটা এমনভাবে রাখবো যাতে এটা সামনে না আসে, ঠিক আছে?
জি জি।
তাহলে দেখা যেতেছে জুতাটা নিচে গেলে হয়তো ব্রেকে চাপ দিলে হ্যাঁ ব্রেকটা নাও মানে নিচে যেতে পারে, যে কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে।
লিখে যেতে পারে।
বা পানির বোতল কখনো রাখবেন না, ঠিক আছে?
জি জি।
আচ্ছা এরপরে কি করতে হবে?
এরপরে সিট বেল্ট লাগাতে।
সিট বেল্ট লাগাতে হবে। সিট বেল্ট লাগান।
এই যে উপরে।
আচ্ছা লাগান লাগান। হ্যাঁ এমনি ধরে, হ্যাঁ ঠিক আছে, সুন্দর সিট বেল্ট লাগানো সুন্দর হয়েছে। আর বাড়ি কোথায়, জেলা?
চাঁদপুর।
চাঁদপুর। কোন জায়গায়?
চাঁদপুর জেলা, থানা ফরিদগঞ্জ, গ্রাম মধ্য হরিণা।
মধ্য হরিণা, ফরিদগঞ্জ, চাঁদপুর।
চাঁদপুর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন আমরা কি করব?
গাড়ি চালাবো।
গাড়ি চালাবো ইনশাল্লাহ। তো চালানোর জন্য আমাদের কি করতে হবে? যেহেতু এটা কি গাড়ি, অটো গাড়ি, এটা তো জানেন, এগুলো আমরা বলবো না, অনেক ভিডিওতে আমরা বলেছি।
অটো গাড়ি।
তো এখন গাড়িটা চালানোর জন্য আমাকে প্রথম কি করতে হবে?
ব্রেকে পা দিয়ে গিয়ার শিফট করতে হবে।
হ্যাঁ যেহেতু আমাদের গাড়িটা স্টার্ট করা, আমাদের স্টার্ট করা অবস্থায় আমরা আপনাকে গাড়িটা দিচ্ছি। তো ধরেন গাড়িটা এখন স্টার্ট করা নেই, তখন আপনার কয় সুইচে গাড়িটা স্টার্ট হবে?
তিন সুইচে।
তিন। প্রথম সুইচে কি কি আসে?
ডিভিডি মাল্টিপ্লেয়ারের পাওয়ার আসে।
হ্যাঁ পাওয়ার আসে। তারপরে দ্বিতীয় দ্বিতীয় সুইচে কি?
তারপর আপনার গান শোনা যায়, ডিভিডি সেলার।
প্রথম সুইচেই আপনার ডিভিডি প্লেয়ারের লাইন আসবে।
জি।
দ্বিতীয় সুইচে হচ্ছে আপনার ইলেকট্রিক যে ওয়ারিংয়ে যে লাইনগুলো, মোবিলের সিগন্যাল, তারপর হ্যান্ড ব্রেক ওঠা থেকে এই সিগন্যাল, ওটা লাইন আসবে। আর তিন সুইচে হচ্ছে গাড়িটা স্টার্ট, সেলফ নিয়ে স্টার্ট হবে, ঠিক আছে?
স্টার্ট হবে। জি জি।
আচ্ছা এখন চালান গাড়িটা, আমরা একটু ব্যাক গিয়ারে চালাবো। আমাদের ব্যাক গিয়ারে যেহেতু আপনার সামনের মাপ তো বোঝা আছে নাকি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা আমরা পরে আমরা দেখতেছি। ব্যাকে চালান, যান ব্যাকে যান, যান। হুম আপনি শুরুতেই ওই দুই দুই জায়গাটা সমান করেন, এই পাশ ওই পাশ সমান করেন। আস্তে, অনেক স্পিড বেশি যাচ্ছে। আমি আগে বলেছিলাম যে যখন আমরা ব্যাক গিয়ারে গাড়ি চালাবো তখন আমাদের স্পিডটা অনেক কম থাকবে।
কম থাকবে।
যেমন ব্যাগে যাওয়াটাও কিন্তু অনেক কঠিন, কষ্টের, এই কারণে আমাদের স্পিডটা আমাদের কম রাখতে হবে। তাড়াহুড়া করা যাবে না, সামনে জোরে যাওয়া যায় কিন্তু ব্যাগে জোরে যাওয়া যায় না, ঠিক আছে? হুম, এই এই যে সোজা আছে, স্টিয়ারিং সোজা আছে, সামনের ওইদিকে আমাদের দাগগুলো আমাদের একদম হলুদ দাগ দেখেন যতটুকু আছে আমাদের। বামও বেশি কাটাকাটি করবেন না, ডানে একবার বামে একবার লুকিং গ্লাসের দিকে তাকাবেন। দশ সেকেন্ড পর পর ডানে একবার বামে একবার লুকিং গ্লাসে তাকাতে হবে। হুম, যান আস্তে আস্তে সুন্দর করে যান। দুই মিনিটের রাস্তা দশ মিনিট বসে যাবেন, কিন্তু তারপরেও আস্তে আস্তে যেতে হবে। দেখেন আপনি কোথায় চলে আসছেন বলেন তো? আপনি কিন্তু ওই দাগের উপরে উঠাইয়া দিচ্ছেন, কেন বলেন তো? দেখেন একদম পুরাই এখন আপনি যে আসছেন পুরো দাগের উপর উঠে গেছে, কেন বলেন তো?
স্টিয়ারিং কাটার জন্য কাটছে দিকে
আপনি এই দিকটা মানে বাম দিকটা লুকিং গ্লাস অনেক বেশি তাকাই ফেলাইছেন, যেখানে হচ্ছে ডানে যে চেপে যাচ্ছে কিন্তু এটা দিকে আপনি খেয়াল করতেছেন না। হ্যাঁ, এটা খেয়াল করতে হবে। রাস্তা কি সোজা না বাঁকা?
সোজা।
তাহলে গাড়ির স্টিয়ারিংও সোজা, গাড়ি করেও দিছে সোজা, তাহলে এদিকে আসলো কিভাবে? অবশ্যই কাটাকাটির জন্য, অন্য কোনো তো অপশন নেই। ঠিক আছে, যান সোজা করেন, এটাকে আবার মাঝখানে করেন। হ্যাঁ, এই যে আমরা যতক্ষণ এই স্টিয়ারিংটা যতটুকু কাটবো, এই যে যে কাটলাম না, আমাদের এতটুকু কাটা, কাটার পরে আমাদের ধরে বসতে হবে। এই যে ধরে বসলাম, যান আমি যান আমি দেখাই দিচ্ছি, ধরে বসলাম। এরপরে আস্তে করে এই পুরোটা কাটবো না, এই এতটুকু, এই যে দেখেন, এই যে ধরে বসলাম। আপনি হলে বেশি কাটে ফেলতেন। হ্যাঁ, এরপরে এই এখন করে আমরা গাড়িটা যা সোজা করব। দেখেছেন, মানে আমাদের কেটে কতটুকু ধরে রাখতে হবে। হ্যাঁ, এই সোজা করলাম, এখন সোজা হয়েছে।
জি।
এটা সোজা করতে আপনার সময় লাগতো আরও দুই মিনিট। যান আস্তে করে সোজা যান, কাটাকাটি করবেন না। ডান দিকে বাম দিকে ভালো করে লুকিং গ্লাসে তাকান, স্লো যান, লুকিং গ্লাসে তাকান। হ্যাঁ যান, হুম হুম যান, হুম যান, যেতে থাকেন, সোজা চলে যান। আমি কিন্তু আপনাকে কোনো টাইম দিয়ে দিই নাই যে আমার পাঁচ মিনিটের মধ্যে এখানে যেতে হবে, বলেছি?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান, সোজা চলে যান।
যদি কোনো জ্যামের মধ্যে আপনি এই যে যে মাপটা বা এই যে যাওয়া, এটা আপনি পারতেন? সম্ভব জ্যামের মধ্যে?
না।
কখনো সম্ভব না। এই কারণে কিন্তু ড্রাইভিং কিন্তু সব জায়গায় শেখা যায় না। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসলে কিন্তু ড্রাইভিং কিন্তু সব জায়গায় শেখা যায় না। ড্রাইভিং এই যে মা পার্কিং ব্যাগে চালানোর জন্য আজকে এদেরকে সবাইকে ব্যাগের মাপটা দেখাইতেছি। এখানে আমাদের আরও স্টুডেন্ট আছে, এখানে ওই যে একজন আছে নোমান আছে, তার নাম জানি কি জানো?
জাহিদ জাহিদ জালালউদ্দিন।
জাহিদ। তারপরে নাম জালালউদ্দিন। জালালউদ্দিন ফ্রম কোথায়? কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ফ্রম ব্রাহ্মণবাড়িয়া। আর বাড়ির কোথা যেন?
শরীয়তপুর।
শরীয়তপুর, ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুরে,
তারপরে স্যারের বাড়ি কোথায় যেন?
চাঁদপুর।
চাঁদপুর।
চাঁদপুরে
অনেক বেশি চলে আসছেন না? সাদা মার্কেট তো আমি খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ, কি ভুল করছেন বলেন তো?
আমি দিকে খাসি।
হ্যাঁ আচ্ছা যান, আবার সোজা যান।
ওই পাশে। আর এডি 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 সোজা ধরেন, এডি সোজা ওই সাদা এডি।
তো আসলে ভিডিওটা যারা দেখতেছেন, ড্রাইভিং সব জায়গায় শেখা যায় না। তো যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন। আমাদের ঢাকা উত্তরা অফিস, আমাদের কোর্স ফি হচ্ছে আট হাজার টাকা আর বাসা ভাড়া হচ্ছে দুই হাজার টাকা। ড্রাইভিং শিখতে চান ভিডিও নাম্বার দেওয়া কল করবেন। তো এই মুহূর্তে ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।